ও নানা, দেখো তো, তোমরা আর নানাকে কেউ দেখেছো জি ভাই?
না জি ভাই, না জি ভাই।
কেউ দেখো নি? ওকে আমি মহান ধরে চোদ্দ বার করে বলতে বলতে কহেনু যে এঠে তেরোখা দিয়ে স্টেডিয়াম মাঠে একটা অনুষ্ঠান হবে, তুমি সাইকেল সাইকেল চলে এসো। না না, আমার আসতেও চাইলে যে হ্যাঁ আমি চলে যাবো, এখন পর্যন্ত কোনো হদিসই নাই, কোন একটা ঝঞ্ঝটে পড়লো কত। এক কাম করি, হাম নানা ভাই গান পাগলা, গান ধরলেও যেঠে থাক ছিটছিড়ে এঠে হাসবেই। এ তোমরা হাসো একটু দৌড়িয়ে দিবে। হ্যাঁ,
হ্যাঁ ধরছি।
নানা দেখি তো দৌড়িয়ে আইন হে, কত মানুষ এঠে আইসাছে।
নানা দেখি তো দৌড়িয়া আইনা হে, কত মানুষ এঠে এসেছে। নানা দেখি তো দৌড়িয়া আইনা হে, কত মানুষ এঠে এসেছে।
নানা মেলায় মানুষ এঠে হইয়া অনুষ্ঠান জমে গেছে।
মেলায় মানুষ এঠে হইয়া অনুষ্ঠান জমে গেছে, মেলায় মানুষ এঠে হইয়া অনুষ্ঠান জমে গেছে। হে নানা দেখি তো দৌড়িয়া আইনা হে, কত মানুষ এঠে এসেছে। নানা দেখি তো দৌড়িয়া আইনা হে, কত মানুষ এঠে এসেছে।
কইবে কোথা?
কোনটা জি নানা তুমি?
আমি কোন দিকে ভাই?
আমি তো জায়গা মতো নিয়ে আছি, তুমি কোনঠে?
তাকে একটা মাইক গেলাও ঠিক মতন দিবে না ছোড়ারা। আর শালাকে
কোনটা তুমি জি? তোমার গলা শুনতে পাচ্ছি।
কে দিকে ভাই? এদিকে এদিকে দাঁতি লেগে গেছে।
অনুষ্ঠিত
হ্যাঁ এদিকে আবে।
হাত পিছা করে মায়েরা মেরা উলিলে ফেলে দিয়েছে।
মনিটর দেন, মনিটর দেন, কর্ডলেসে মনিটর বাড়ান।
আচ্ছা আচ্ছা, শুন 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 শুন, এদিকে হ্যাঁ বে, তোর পিছা করে মারি, আমি তো মারি, কাউকে কি দেখাইতে পারবি তোর কি হয়েছে না হয়েছে ওখানটা?
বল। হুম হুম হ্যাঁ, ওই লাগি তো মায়েরা মেরা লীলা ফেলে দিয়েছো।
আর বেরেন কি কমবে? এমন জায়গাতে মারবো যে কাউকে তুই কিছু কইতে পারবি না, দেখাইতেও পারবি না। শোন, এ তোকে যে এ তোকে যে আমি শালা ঘাটার খোল খোল ভিড়ে ভিড়ে শালা খাচ্ছি আর তুই এখানে ঠেকাং ঠেকাং মারছিস না?
বল। কেনে তুমি আমাকে ঢুকতে কেনে যাবে আর ফাঁসতে কেনে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে আমি বহাত ধরে চোদ্দ বার করে বলতে বলতে কহেনু যে আজ এটি এই তেরো খাইতে স্টেডিয়াম মাঠে মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাব আর এই যুব বিভাগের আয়োজনে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
কি বলবে? হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি করবি?
কি কইনু?
আমি এত গালা মানুষের সামনে সারা স্বামী স্ত্রী অনুষ্ঠান করবি বে, তুই লজ্জা আছে বে? আচ্ছা হ্যাঁ
আমি কি কহিনু যে স্বামী স্ত্রীর অনুষ্ঠান?
তুই কি করলি তুই?
আমি কহিনু সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ স্বামী এ দেখো এ দেখো যা সন্দেহ করেছিল তাই এত ঢোল তাবলা বেটি ছেলে লিয়া শালা ঝাতাং ঝাতাং করবে, তোমার শালা পঞ্চাশ করবে জীবনে শালা।
কি
হ্যাঁ তোকে এগুলা শিখাচ্ছি না? হ্যাঁ কি হুম
শুনো, ঢোল তবলা, ঢোল তবলা বেটি ছেলে লিয়া এই থেতাং থেতাং ছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না?
হুম হ্যাঁ কি করে তোকে হবে?
হয়।
কিসের হবে?
এটা দু ঘন্টা ধরে অনুষ্ঠান চলছে বে, এত গেলা মানুষ বসে বসে অনুষ্ঠান দেখছে, তুমি দিরম করে এলে উল্টা আমার উপর ছাড়ে লিছিল।
হ্যাঁ হাজি ওরা বেটি ছেলে নাই নি? হ্যাঁ ঢোল ছিল না, তবলাও ছিল না, কি শালারা করলে কি দিয়ে এত বড় লোক করবে এগুলো দেখলে না?
শুনো শুনো তাইলে, হ্যাঁ শুনো, নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হয়েছে।
আচ্ছা আচ্ছা,
নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হয়েছে। নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হয়েছে।
নানা মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাব এই আয়োজন কইরাছে।
মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাবে আয়োজন কইরাছে, মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাবে আয়োজন কইরাছে। হে নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হয়েছে।
আমরা এই যাই না, এরা লাল পানি না নীল পানি না ডিউ না কি করেছিস বে? হ্যাঁ এরা কি কারাবে? হ্যাঁ
এরা ওই লাল পানি খাওয়া মানুষ না।
ডিউ যে বলি কি টাউন ডিউ না মিন্টু ডিউ না কি?
মর্নিং ডিউ, ডিউ শোনো, ওইটা ওরা একটা ওই যে ইয়ার পানির নাম দিয়েছে ডিউ, কিন্তু এই ডিউ ওই ডিউ নয়, এটা হলো মর্নিং ডিউ, মানে সকালে।
ও
আপনি ইয়েটা নেন।
শোনো, ওই যে
মাইকটা ঠিক কর না, তুমি খাপা করলে
শালা কেমন মাইক দিলে কহাতে কামই হচ্ছে না বে।
হ্যাঁ ঠিক কর, আমি যা আছে কুড়িয়ে লেলে ওটা লেলে।
হ্যাঁ শোনো, তো মর্নিং ডিউ হলো কি, ওই যে পহাত ভরে লিহর পড়ে না, লিহর, ওই লিহরটা যেটা পড়ে ওইটাকে মর্নিং ডিউ কহে, মানে পহাতের শিশির।
হ্যাঁ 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 ওরে
একঠে যারা স্পোর্টিং ক্লাব করছে একে অন্তরটা মনে করে পহাতের শিশির বিন্দুর মতন একদম ঝকঝকে ফকফকে।
চমৎকার রে চমৎকার। এই যে ভোরবেলাতে একটা বাতাস আসবে, এ বাতাস গায়ে নিয়ে যদি খালি ব্যায়াম করা যাবে, তারপরে বলছি যে প্যান্ডেলে বাড়ায় আগা করে কোনো শালাই আসবে না,
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক কথা কয়েছে।
যে শালা আসবে ওর ঠোঁট না চিনে দেবো।
হুম একদম একদম।
হ্যাঁ শুন শুন শুন, কি কে কে আর আয়োজন করেছে?
ও মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাব হলো এই যে এখানকার তেরোখা দেয়ার আঞ্জর পাঞ্জরে যারা আছে যুবক ছেলেপিলে, এরা উদ্যোগ নিয়ে একটা ক্লাব করছে।
আচ্ছা হ্যাঁ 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 ঠিক করে
এর ঘের সভাপতি হলো যে ইঞ্জিনিয়ার রবি ভাই, রবিউল ইসলাম রবি ভাই।
রবি চিনি চিনি আমি চিনি চিনি, হ্যাঁ চিনি চিনি।
হ্যাঁ চিনো? মানুষের আপদ বিপদ যত প্রয়োজন সব কাজেও আছে।
হুম শুন, এগুলো লোক কিন্তু দরকার।
হ্যাঁ হ্যাঁ
এরা ছেলে পিলা যুব সমাজকে ঠিক করবে, তাইলে তো যুব সমাজ অশ্লীলতার পথে যাবে না, ব্যায়াম করবে।
হুম যাবে না। হাঁক দিলেই রবি ভাই হাঁক দিলেই দশটা বিশটা ছেলে হাজির।
ঠিকই আছে, ভালো,
কে বেলে ওইটা অসুস্থ হয়েছে, ওর লেগে সাহায্য লাগবে মেডিকেলে, ফোন করে দিলে ও এখনই কাম হয়ে যাচ্ছে।
হুম হুম ঠিকই করেছে, ঠিকই।
কে বেলে বাড়ি করছে ওইটা গেছে, ওই যে চাঁদাবাদি করে তোকে একদল ওরা চাঁদা নিতে গেছে, কে করবে?
হ্যাঁ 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 ওই লেগে
তো রবি ভাইকে ফোন দিয়েছে, ভাই হাঁড়ি আমি ঝঞ্ঝটে পড়েছি একটু আসো তো।
ওই লেগে আমি করে নেবে।
হ্যাঁ
পহা করে উঠবা, হাঁটবা, ব্যায়াম করবা আর লাত নালে মারাইবা। যে সারা দু নাম্বারই করবা থোপনা চিনি।
একদম একদম।
রবি ভাই আছো, শালাকে রেডি হয়ে যাও, কিচ্ছু খুঁজে না, পাত্তা হয়ে ফেলে দিবা।
তো এটাই বলছিল গানে গানে শোনো। হে না না মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাব এই আয়োজন কইরাছে।
মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাবে আয়োজন কইরাছে, মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাবে আয়োজন কইরাছে। হে নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হয়েছে, নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হয়েছে।
ও না না
গানে গানে
ও না না,
কোন দিকে হবে?
বাপরে গান থেমে গেছে তোমার মাঞ্জা ঝুকানি ঝুকানি থামে না
কি রে শোন, পহাত ধরে উঠে হাম্মো হাঁটিবে, বয়স যাই হোক দাড়ি পেকে দিতে পারে, চামড়া জড়ে দিতে পারে, দু চারটা দাঁত খসে দিতে পারে, বয়স ষাট হয়ে যেতে পারে, কিন্তু মনটা যে ষোলো বছরের মতন চাঙ্গা করে দিয়েছে।
তোমার। হুম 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 আরে বাপরে,
ছোট নানি বিলকিস না থাকলে এক খালি কখন হয়ে যেত, আমার খেপা কি হলো?
না না, এই তুমি যখন আর বড় রানীকে বিয়ে করো তখন তোমার বয়স কত হয়েছিল?
হুম ও তো আরো হয়ে যাবে, ওই ষোলো সতেরো হবে, বাপু জোর করে লিয়া গেল, কইলে বিয়ে করে এলাম, হ্যাঁ বিয়ে করলে বাইরে চলে গেল।
আর বয়স কত হইল?
দুদিনকার ছোড়া আগা দিকে দাঁত কত হয়ে যাবে?
হুম
বাইশ কি তেইশ? তেবে যা তেবে যাবে কি না?
তুমি যখন আর বড় নানিকে বিয়ে করো তখন তোমার বয়স কত হয়েছিল?
হ্যাঁ ওই মুখটা পনেরো কি ষোলো হয়ে যাবে।
আর বয়স কত হইল?
কত হয়ে যাবে? বাইশ কি তেইশ?
দেবে যে।
তেবে যে শালা তাকে ইশারা দিচ্ছে, এ শালা বিয়া করবে,
হুম
আর পাঞ্জাবি।
হ্যাঁ, ওর বড় নানির আগা করে যাবে যে দেখো নানি, নানার পাঞ্জাবি আর হয়ে গেছে, শালা স্যান্ডেল খুঁজে পাচ্ছি না জি।
হুম,
হ্যাঁ, তুমি বিহা করবে না, এত ভাব করি, হ্যাঁ আরো দু ক্লাস পড়ো, ওদিককার ঘরখানটা করি, ঘরখানটা করার পরে তোর বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে?
কেন? হুম, ঠিক,
কি
মানে দু ঘন্টা ঘর করার পরে তুমি বিয়ে দিবে?
শুন, তুই আর একটু পাইতে না বে খাপা কোনটা
তুমি আমাকে পাকিয়ে নাও।
কোন আজ আশ্চর্য কথা।
শুনো শুনো, ওই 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 নবগঞ্জ থেকে গোদা গাড়ি দেখা দিয়ে যখন রাজশাহী আসি না, ওই ঘাটার পাঞ্জরে কাঁচা কাঁচা টামাটল তুলছে, তুইলে শালাকে ফিস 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 করে কি মাইর দিচ্ছে, ও হাত ভরে পাইকে গেছে।
হ্যাঁ কি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো তুমি আমাকে পাকিয়ে নাও।
আচ্ছা আচ্ছা কহ তো জিউ আম না কাহাটল জি। হ্যাঁ, ওর বড় নানি কাহাটল পিঠির মধ্যে ভরে গেল, দিয়ে দুদিন পর বাহির করে যে পেকে গেছে ভোরবেলাতে খাও। আমি তুই কাহাটল না তোকে পাকিয়ে নেবো। হ্যাঁ শুন, আমি তোর কথা দিছি দেবে, তোকে এমন সুন্দর করে বিহা দেবো বলছি, তো তোর অনুষ্ঠান তো চালাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুন, তোর অনুষ্ঠানে গান কর, আমি একটু একটু পান ওই বুদ্ধিগুলোতে ধুমা দিয়ে নিবি।
হ্যাঁ, বুদ্ধের গোড়ায় ধোঁয়া মানে কি কইছো তুমি?
হ্যাঁ চালাতে চালা চালা,
না না না, থামো থামো, বুদ্ধির গোড়ায় ধোঁয়া মানে কি তুমি এই বিড়ি খাবে?
কেন বিড়ি খাওয়া যাবে না? শোন, আমি বিড়ি খাওয়া আগে ছেড়ে দিয়েছি, ডাক্তার হাঁকে কয়েছে চুপ করে হইলেও তুমি বিড়ি আর খাইও না, ক্যান্সার হয়ে যাবে কয়েছে।
কি বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছো মানে? হুম, ওই লেগে? ও ঠিকই কয়েছে, বিড়ি খেলে ক্যান্সার হইবেই তো।
তখন আমি সিগারেট ধরে নিয়েছি যে ঠিক আছে বিড়ি খাবো না।
বিড়ি খাইলে ক্যান্সার হবে, ওই লেগে ও সিগারেট ধরেছে। ওকে করবো কি আমি কত?
এই দেখ সিগারেট কেন
শুনো, ওই যে বিড়ি হোক আর সিগারেট হোক, ওর ভিতরে কি থাকে?
কি? হুম, ওই ওই যে তামাক পাতা থাকে।
তামাক পাতা থাকে।
হ্যাঁ কি
তুমি জানো না বোধ হয়, ওই তামাক কিন্তু ওই যে তোমার বড় গরুটা আছে না, গরুর খুব প্রিয় খাবার।
কোন কোন কথা বলছি দেখো, গরু খায় দেখ আমি তামাক খেয়ে গেছি, কেন খাবে?
কেনে খাই না? তাহলে আর ওই ছোট নানির বড় ইয়াটা আছে না, হাইল্যান্ডটা, হাইল্যান্ড বকরি, ও কিন্তু ঠিকই খায় লেখ লেখ করে।
হ্যাঁ দেখ, আমি কিন্তু মেজাজ খাটোমাটো হয়ে গেছে কিন্তু কয়ে দিচ্ছি, বকরি কেন খাবে জি?
কেনে খাটো মাটো হবে? বকরিতে তামাক খাই না।
তামাক দেখা কি রে?
শুনো শুনো শুনো, তাহলে বোধ হয় ওই যে রাতের বেলায় কুত্তাটা গলিতে থাকে আর ডাকে মাঝে মধ্যে ও করে, ও বোধ হয় তামাক আর বিড়ি ফুকে আর উনকে ডাকে।
হুম হুম, তোকে কিন্তু গরম কয়ে দিচ্ছি, কেনে গরু বকরি আর কুকুরে এই এই জিনিস খেতে আসবে?
আর ছোট নানির বিলাইটাই খাইতে এলে।
এই দেখো, তোকে তুই থামবি, তুই থামবি না কিন্তু।
আচ্ছা না না, শুনো শুনো, আমি থামাই কেন?
কি রে? কি?
তো যে তামাক ওই গরুতে খাই না, বকরিতে খাই না, বিলায়ে খাই না, আবে কুত্তাতে খাই না, সে তামাক তুমি চালাই এত কালা মানুষের সামনে ধরে খাইতে যাচ্ছ।
হুম, খাই না, আবে খাই না বে, আবে খাই না, আবে খাই না বে।
শালা এ এত সুন্দর করে যে কোন বুদ্ধি পাইনি না। এ শুনো জি, ছোড়া এ ছোড়া মেলা মূল্যবান কথা কয়ে গেছে, এ বিড়ি খাওয়া যাবে না, সিগারেটও খাওয়া যাবে না তো।
হুম, ফেল দাও। হুম, ফেল দাও।
হ্যাঁ
হ্যাঁ, হুম, বিড়িও খাবে না, সিগারেটও খাবে না। হ্যাঁ কও
শোন, এই বিড়ি বাদ দে, পান খা। আচ্ছা তুই একটা খা ধর।
কি? পান আমি খাবো না, ধরো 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 না, পান খাবো না।
খাবি না? খাস না, খাস না, খাস না।
এ পানের ভিতরে কি আছে?
কি থাকবে? আকিমপুরি চত্বরে এ সব করে দিয়ে
ও জর্দা কি দিয়ে তৈরি?
তামাক দিয়ে তুমি,
হুম, জোরে করে কহ,
তামাক দিয়ে,
ভক করে কহ, জোরে করে।
আবে তামাক দিয়ে হবে।
কই তামাক আবার খাইবে কেন তুমি? ফেল দাও, ফেল দাও, না না ফেল দাও। শুনো, ধূমপান করলে পারে ফুস ফুসে ক্যান্সার হয়, বিষের মতো নিকোটিন কলজার ভিতরে ঢুকা যায়।
না না হে,
নেশাতে সবারই ক্ষতি হবে করুণ পরিণতি,
নেশাতে সবারই ক্ষতি হবে করুণ পরিণতি, নেশাতে সবারই ক্ষতি হবে করুণ পরিণতি।
তাই তো না না আর খাইও না পান বেড়ি তুমি।
তাই তো নানা আর খাইও না পান বেড়ি তুমি, তাই তো নানা আর খাইও না পান বেড়ি তুমি। হে নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হয়েছে।
ও
এই যে তুই রবি ভাইয়ের কথা বললি, হ্যাঁ, আমিও শুনেছি যে এরা বেলে ওই একই কাম করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, কি কাম?
এই যে বিড়ি সিগারেট খাইতে হবে না, পান বিড়ি এগুলা খাইতে হবে না, এই সব ছেলে পিলাকে শিখাইছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা কয়েছো।
হ্যাঁ বে,
মানে মানুষ হবে সোনার মানুষ।
হ্যাঁ বে,
ওই তো মানে ও মানুষ কয় না সোনার ছেলে, ওই রকম সোনার ছেলে লয়, আসল খাঁটি সোনার মানুষ হবে।
ওর রেগালা হয়েছে সিটি গোল্ড, সিটি গোল্ড শালা খ্যাপা, সিটি গোল্ড।
খাঁটি কথা কয়েছো, সিটি গোল্ড। আর এরা করছে কি, মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাব, রবি ভাই, এখানে আরো মেলা নানারা আছে রাজশাহীর, সব নানারা মিলে একদম সোনার খাঁটি মানুষ করতে চায়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, যুব সমাজকে অশ্লীলতা থেকে এইদিকে ঘুরাইতে হবে, বুঝেছিস?
হ্যাঁ, হুম, ঘুরাইতে হবে। ওই এক দল যে ই করছিল দুর্নীতি, তারপরে হলো ব্যবসা।
বুঝবে? হ্যাঁ
আজ তো ষোলোই ডিসেম্বর স্বাধীনতা, তুমি তো আমার কাছে গল্প করো যে স্বাধীনতা তোমরা কত রক্তের বিনিময়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছো, ওই স্বাধীনতার চেতনা বিক্রি করে খাচ্ছিল।
শালা ওরাই ওকে ঘরে তুলে লেছে, ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সম্পত্তি।
হুম,
হ্যাঁ, আর হারা আর কোনো না মুখ করে খারাপ কথা বলছে।
থাক কইও না।
শুন, এই যে স্বাধীনতা অর্জন হয়েছে বলছি, আমরা চাই এই দেশটাকে সুন্দর করে অশ্লীলতা মুক্ত, খারাপ জিনিসকে আমরা ছেড়ে ফেলে সুন্দর একটা সোনার বাংলাদেশ গড়ে।
হুম হুম হুম, ঝেড়ে ফেলে দিব একদম। হ্যাঁ, নতুন স্বাধীন বাংলাদেশে বৈষম্যের নাই কোনো ঠাঁই, সব ধরনের দুর্নীতির কবর হইবে এ বাংলায়।
হুম,
না না হে,
সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে,
সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে, সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে।
চেতনা বিক্রির ব্যবসা চিরতরে কবর দে,
চেতনা বিক্রির ব্যবসা চিরতরে কবর দে, চেতনা বিক্রির ব্যবসা চিরতরে কবর দে। হে নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হয়েছে, নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হয়েছে।
হ্যাঁ গো,
এই যে সুন্দর একটা সোনার বাংলাদেশ পেলাম, যে রক্ত ক্ষয় হলো বুঝছিস, রক্তক্ষরণ, মায়ের আহাজারি, রক্ত যে ছেলে পুলে বুঝছিস মনে পারবি, এই স্বাধীনতা যে পাইয়াছি কোনোভাবে এ স্বাধীনতা যেন কেউ কেড়ে নিতে না, বেহাত যেন,
হুম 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 বেহাত জেনে না হয়, হারা সবাই একদম সচেতন হয়ে একদম সিনা টান করে খাড়িয়ে থাকবো।
ঠিক আছে,
ঠিক আছে নাজি ভাই?
একেবারে হ্যাঁ,
ঠিক আছে না? হ্যাঁ।
সবাই আছে, রেডি আছে,
আর এই যে সুন্দর সুস্থ সমাজ গড়ার লেগে যা যা দরকার সব কিছু হারা করব, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, অবশ্যই,
ইনশাআল্লাহ। এই মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাব, তারপরে রবি ভাই আর সহ যারা আছে সব এখানকার সব বড় নানারা আছে, ছোট নানারা আছে, সবাই মিলাই একঠে হয়ে এমন একটা সোনার সমাধান করবো যেটা কোনো দুর্নীতি থাকবে না, অশ্লীলতা থাকবে না, বেহায়াপনা থাকবে না, ছাইলা পিল্লা বিড়ি সিগারেট মদে কোনো আসক্তি থাকবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সবাই মিলে এই বাংলাদেশ অবশ্যই না না, ইয়েস, ঠিক করেছিস ভাই।
ঠিক আছে? সুস্থ সমাজ গড়ার লাগে যা কিছু প্রয়োজন, তেরো খাদিয়া যুব বিভাগ করবে সবই আয়োজন।
না না হে
নোংরামি বেহায়াপনা এ সমাজে আর থাকবে না,
নোংরামি বেহায়াপনা এ সমাজে আর থাকবে না, নোংরামি বেহায়াপনা এ সমাজে আর থাকবে না।
সবাই মিলে শপথ করে সোনার বাংলা গড়িবে।
সবাই মিলে শপথ কইরা সোনার বাংলা গড়িবে, সবাই মিলে শপথ কইরা সোনার বাংলা গড়িবে। হে নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হচ্ছে, নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হচ্ছে।
নানা মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাব এই আয়োজন কইরাছে।
মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাবে আয়োজন কইরাছে, মর্নিং ডিউ স্পোর্টিং ক্লাবে আয়োজন কইরাছে। হে নানা গানে গানে আর অভিনয়ে চমৎকার অনুষ্ঠান হয়েছে।
কতদিন থেকে যে বুঝছিস এরকম একটা পরিবেশের লেগা মানুষ বুঝছিস একেবারে তাকিয়ে ছিল, যেমন খরাতে বুঝছিস মাঠ ঘাট ফাইটে যায়, একবার চৌচুরে যায় না, হাহাকার চারদিকে পানি, আর রহমতের পানি যখন এলো তখন মনে হয় যে প্রশান্তি।
হুম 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 প্রশান্তি, একদম ঠিক কয়েছ,
দেখ মানুষ নিঃশ্বাস ছেড়ে বাঁচছে, বুঝলি রে?
একদম ঠিক কথা কয়েছ।
এদেশের মানুষ ওরা কথা কইতে পারত না, কথা কইলে সারা ধরে জেলখানা।
হুম ঠিক
ঠিক আছে রে? এই যে দেশ, হারে দেশ, সাধারণ মানুষের দেশ, একক কোনো কাহুরির বাপের দেশ নয়, সবারই দেশ।
ঠিক কথা কয়েছ। সবারই দেশ, এখানে সব ধরনের মানুষেরই অংশগ্রহণ আছে স্বাধীনতার লেগে।
ঠিক আছে রে? এই সুসমাজেরই বাসনা, এই সুন্দর সমাজেরই বাসনা জাগে, যেখানে সবাই মিলে হারা থাকবো, ভাই ভাই মিলে।
হুম হুম হুম
বলছি ওই গানটা একটু ভালো হবে, সেই সমাজের বাসনা জাগে।
কোনটা? ও
গাতো গাতো, আসো তো তোমরা, আসো তো, আসো তো, আসো তো, আসো তো। হ্যাঁ, এই গানটা শুনবে তোমরা, এই গানটা খুবই সুন্দর জি, আর মনের কথা কইছে একেবারে। ঠিক আছে, আসো তো, ধরো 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 ধরো।
সেই সমাজের বাসনা জাগে যে সমাজ হবে কোরআনে,
সেই সমাজের বাসনা জাগে যে সমাজ হবে কোরআনে, সেই সমাজের বাসনা জাগে যে সমাজ হবে কোরআনে।
অনিয়ম যত হবে নিবারিত পরাজয়,
অনিয়ম যত হবে নিবারিত পরাজয়, অনিয়ম যত হবে নিবারিত পরাজয়,
ভরাডুবি হবে জালিমের।
সেই সমাজের বাসনা জাগে যে সমাজ হবে কোরআনে, সেই সমাজের বাসনা জাগে যে সমাজ হবে কোরআনে।
গরিব দুঃখী পাবে ফিরে বাঁচার অধিকার,
পথের ধারে অনাহারে মরবে না কেহ আর, গরিব দুঃখী পাবে ফিরে বাঁচার অধিকার। পথের ধারে অনাহারে মরবে না কেহ আর,
জেনা ব্যভিচার রবে না কো আর,
জেনা ব্যভিচার রবে না কো আর, অবসান হবে পিশাচে। সেই সমাজের বাসনা জাগে যে সমাজ হবে কোরআনে, সেই সমাজের বাসনা জাগে যে সমাজ হবে কোরআনে, সেই সমাজের বাসনা জাগে সে সমাজ হবে কোরআনে।
বুঝলি বে কোথা?
হ্যাঁ না না হুম
এখন হলো তোরা যে অনুষ্ঠানটা করলি আর এই যে শেষে আইসে তোরা যে সুন্দর একটা গান শোনালি, সম্পূর্ণ একদম ভরে গেল।
হুম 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 থামো থামো থামো, আর একটু ইয়ে, ওই হারকে রবিউল নানা কুণ্ঠে আছে?
হ্যাঁ, ওই কোনটা আছে? কোন দিকে জি?
আপনার ডান পাঞ্জরে আছে জি ভাই।
কই জি ভাই, একটু সামনে আইসো তুমি, আইসো আইসো।
কোন দিকে? আসেন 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 আসেন।
এত কষ্ট করে এত আয়োজন করছে, ওকে দুটা কথা কইতে দি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, আগা করে আসেন। হুম।
অনেক ধন্যবাদ প্রত্যয় শিল্পী গোষ্ঠীর সাবেক ভাইদেরকে, আর আরো ধন্যবাদ রাজশাহী শিল্পী পরিষদ, ধন্যবাদ দর্শকদেরকে যারা এতক্ষণ কষ্ট করে উপভোগ করেছেন।
রাজশাহী শিল্পী পরিষদ।
আর দোয়া রাখবেন যে আবারও যেন এরকম সুন্দর প্রোগ্রামের আয়োজন করা সম্ভব হয়। আপনাদের সার্বিক সহযোগিতা থাকলে হয়তোবা এরকম অনুষ্ঠান মাঝে মাঝে করা সম্ভব হবে। লাস্টে আমরা একটা ছোট্ট গান শুনবো। আমাদের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় প্রত্যয় শিল্পী গোষ্ঠীর ক্ষুদে শিল্পী আরিয়া তাবাসসুমের কাছে। এই গানের মাধ্যমেই আমরা আমাদের সমাপনী সমাপনী ঘোষণা করব ইনশাআল্লাহ। আরিয়া তাবাসসুমকে মঞ্চে ডাকছি।